পথশ্রী প্রকল্পের এক কোটি টাকা ব্যয়ে রাস্তা নির্মাণ প্রতিশ্রুতি রাখলেন জেলা পরিষদের সভাধিপতি NarayanGoswami. অবশেষে দীর্ঘদিনের দুর্ভোগের অবসান। প্রায় এক কোটি টাকা ব্যয়ে রাস্তা নির্মিত হচ্ছে বারাসাত এক নম্বর ব্লকের কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পারজাপুর এলাকায়। জেলা পরিষদের সভাধিপতি NarayanGoswami পঞ্চায়েত নির্বাচনের সময় দেওয়া প্রতিশ্রুতি পূরণ করায় খুশি এলাকার বাসিন্দারা। পারজাপুর এলাকায় মূলত কৃষকদের বসবাস বেশি। এতদিন এখানকার রাস্তাটি ছিল মাটির তৈরি। এর ফলে কৃষকদের সবজি ও অন্যান্য কৃষিপণ্য আদান প্রদান করতে চরম সমস্যায় পড়তে হতো। রাস্তাটি যাতায়াতের সম্পূর্ণ অনুপযোগী ছিল বলেই অভিযোগ ছিল। এই সমস্যা দূর করার জন্য পঞ্চায়েত নির্বাচনের সময় ভোট প্রচারে এসে NarayanGoswami এলাকায় মানুষকে একটি পাকা রাস্তা নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিলেন। বুধবার দুপুর তিনটে নাগাদ কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং কাশিমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অমল কুমার বিষ্ণু জানান, NarayanGoswami প্রতিশ্রুতি অনুযায়ী পথশ্রী তিন প্রকল্পের আওতায় সাতানব্বই লক্ষ পঁচাত্তর হাজার আটশো একাশি টাকা পঞ্চাশ পয়সা ব্যয়ে এই ঢালাই রাস্তাটি নির্মিত হচ্ছে। রাস্তাটি তৈরি হলে এলাকার কৃষকদের পাশাপাশি সাধারণ মানুষেরও যাতায়াতের সুবিধা হবে।
পারজাপুর ওটা একটা দীর্ঘদিনের রাস্তা, একটা ম্যাপের রাস্তা, যেটা প্রধানত চাষি প্রধান এলাকা। ওটা জানেন পারজাপুর থেকে শুরু করে জাফরাবাদ স্কুল এখানে এবং পতিনচার একটা লিঙ্কেজ রোড, ওটা এটা দীর্ঘদিন এই অবস্থা ছিল। বামফ্রন্ট আমল থেকে কোনোভাবে উন্নয়ন হয়নি এবং এটা আমাদের সভাধিপতি নির্বাচনের সময় কথা দিয়েছিলেন যে আমি পঞ্চায়েত ইয়ে জেলা থেকে জেতার পর আমি এই রাস্তা এবং এই এলাকার যা যা বড় বড় রাস্তা আছে সেগুলো আমি নজর দেবো। সেই হিসাবে সভাধিপতি আমাদের যিনি NarayanGoswami, উনি ZillaParishad থেকে এই রাস্তাটা ঢালাই করে করার জন্য ইয়ে হয়েছে। ওটা ওই ওখান থেকে জাফরাবাদ তালতলা, ওদিকে আবার একটা যেটা পতিনচাতে আছে একটা বিএড কলেজ আছে, সেই রাস্তাটাও ঢালাই হচ্ছে, জামাবাড়ি দিয়ে ঢালাই। এটা দীর্ঘদিনের মানুষের চাহিদা ছিল এবং প্রতিনিয়ত আমাদের ছেলেমেয়েরা যারা স্কুলে যায় ওখান থেকে তাদের যাতায়াতের অসুবিধা এবং চাষি প্রধান এলাকা হওয়াতে ওখানে চাষিদের মানে কৃষি দ্রব্য চাষের পরে তুলে আনা, মার্কেটে যাওয়া, বাজারে নিয়ে যাওয়ার জন্য একটা খুব অসুবিধা হতো। সেই কথা মাথায় রেখে রাস্তাটা আমরা ZillaParishad থেকে হচ্ছে। গতকাল যেটা সমস্যা হয়েছিল, আমার কাছে যেটা খবর এসেছে যে রাস্তা নাকি থিকনেস অনেক কম করছে, এইটা নিয়ে কন্ট্রাক্টরের যারা প্রতিনিধি ওখানে ছিল যারা ঢালাই করছিল লেবার, তাদের সঙ্গে ওখানে আমাদের যারা পঞ্চায়েত মেম্বার আছেন ওনারা তদারকি করছিলেন, সেটা নিয়ে একটা সমস্যা হয়। সেটা পরবর্তীতে ওরা দেখছিল যে এলাকাবাসীর যে অভিযোগটা ছিল যে ছয় ইঞ্চি থিকনেসের রাস্তাটা হওয়ার কথা, দেড় ইঞ্চি দু ইঞ্চি কাঠ মাটির তলে ঢুকিয়ে দিয়ে তারপর ঢালাইটা করছে, সেটা প্রতিবাদ করেছে। এবং পরিবর্তিতে পরবর্তীতে আমাদের যারা ওখানে স্থানীয় মানুষ আছেন, এলাকাবাসী চাষিরা এবং জনপ্রতিনিধি যারা আছেন, ওনারা থেকে কাজটা সুষ্ঠুভাবে করার জন্য দেখে নিয়েছে। ওটা প্রায় এক কোটি টাকা জেলা পরিষদে।